গুড মর্নিং বন্ধুরা, আজ হলো বুধবার, এখন বাজে দশটা পাঁচ। ছেলেকে স্কুলে দিতে এসেছিলাম। সাধারণত আমরা দশটা কুড়ি পঁচিশে বেরোই, দশটা চল্লিশের মধ্যে ঢুকে পড়ি স্কুলে। গতকাল একটা নোটিশ এসেছে স্কুল থেকে যে কোনো একটা দরকারে সব বাচ্চাদের একটু দশটার মধ্যে আসতে বলেছে। তাই আমরা বাচ্চা নিয়ে চলে এসেছি। ওই যে স্কুল, এই মাঠটা নতুন কিনেছে স্কুল। স্কুল দেখো মাঠটাকে কত সুন্দর করে সাজিয়েছে। ছেলেকে স্কুলে দেওয়া হয়ে গেছে, আমি অপেক্ষা করছি ওই আর একটা বন্ধু যাবে আমার সঙ্গে, তাই আর কি, আর একটা বাচ্চার মা। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার, এখন বাজে দশটা তেত্রিশ। ছেলেকে তো স্কুলে দিয়ে অনেকক্ষণ আগেই এসেছি। এসে এই যে এই বাড়িটা একটু গুছালাম। এখানে সরস্বতী পুজো করেছিলাম, সেই ঠাকুরটা তোলা হয়েছিল না, সেই টুলটা ধুয়ে দিলাম, ঠাকুরটা তুললাম, জায়গাটা মুছলাম, ফুল বেলপাতা পড়েছিল সেগুলো গুছিয়ে এই প্যাকেট করে রেখেছি, কর্তা জলে দিয়ে দেবে। এই এই বাড়িতে আসা না হলে আর কী হবে। ভেবেছিলাম সোমবার দিন আসবো, সোমবার দিন মাসি শাশুড়িকে আবার দিতে গেলাম না, সোমবার মাসি শাশুড়ি ছিল, রবিবার দিন তো মাছ মাংস ভাত খাওয়া দাওয়া, ফ্রাইড রাইস মাংস ওই তো খাওয়া দাওয়া করে ওই বাড়ি গেছি। সোমবার দিন তো আর আসার মতো সুযোগ পাইনি। ভেবেছিলাম পরে এক সময় দুপুরে টুপুরে কোনো এক সময় এসে গুছিয়ে রেখে যাবো, সেটা আর গুছাতে পারিনি। অনেক একজন বাড়িতে থাকলে হয় না, গল্প গুজব করে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। তাকে আবার রানাঘাট গেছিলাম গেদে লোকাল ধরিয়ে দেওয়ার জন্য, এখানে ট্রেনটা সে পেলো না, যাই হোক সেই সব করে আর আসতে পারিনি। তো এগুলো সব গুছালাম। এই দেখো, এই দেখো ভেজা ভেজা জল জল দেখছো তো, মুছলাম এইমাত্র। এই পাশটা দেখো অন্যরকম, এই পাশটা মুছিনি, শুধু এইটুকুনি মুছেছি। এই যেটুক জায়গায় ঠাকুর পুজো হয়েছে এই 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 জায়গাটা এখানে ছিল, টুলটা তুলেছি। এই যে এই কটা বাসন পড়েছিল, ওই ওই বাসন কটা নিয়ে যাব। আর এই ফুল বেলপাতা এখানে গুছিয়ে রাখলাম প্যাকেট করে, কর্তা নিয়ে যাবে। ঠাকুরটাকে এইখানে রেখেছি যাতে মাঝে মধ্যে আসলে জলে দিলাম না জানো, এইখানটা রাখলাম। আবার একটু সাইড করেও রাখলাম যাতে ছোঁয়াছানি না হয়, যখন তখন আসবো ছোঁয়াছানি না হয়। আর যেদিন পারবো সেদিন সেদিন একটু ধূপ ধূপ দ্বীপ জ্বালাবো আর কি। দ্বীপ নেই, প্রদীপ নামিয়ে দিয়েছি। এই ছোবাটা কি বলে এটা, ধুনুচিটা রাখলাম, ছোবা ধূপ কিনে রাখবো এখানে, মাঝে মধ্যে ধুনো ধরালে ভালো লাগে। আর ধূপকাঠিটাও আছেই, ধূপকাঠিটা ঠাকুরের জন্য এনেছিলাম, একটু বড় সাইজের ধূপকাঠি দিয়ে দিয়েছে তো, অনেক ধূপকাঠি রয়েছে। তাই যখন যখন আসবো মাঝে মধ্যে জ্বালাবো। তাই এইখানে সব সাইড করে রাখলাম, এই যে ধূপকাঠি ধুনুচি, ঠাকুর এইখানে থাকলো। এ পাশে কেউ আসে না, এইখানে বসে ছেলে মাঝে মধ্যে একটু খেলা করে। আর এই যে কি বলে টুলটা, এই যে টুলটা ধুয়ে জল ঝরাতে দিয়েছে, এটাকে আবার ওই নিচে রেখে দেবো। এই যে টুলটা, যে টুলের উপর ঠাকুর ছিল সেই টুলটা, এইটা এই ব্যালকনির নিচে রেখে দেবো, তাহলে যখন তখন পাটা লাগবে না, কেউ এসে বসবে না, বুঝেছ? এই দেখো এইখানে, তাহলে আর পা লাগবে না।
আর হচ্ছে এসছি যখন, এই যে কর্তা সে একটু কাশি হয়েছে, কর্তা সেই লেবু আর আমলকি এনেছিল, এটা যতদূর সম্ভব শনিবার এনেছিল মনে হয়, শনিবার। সেই দেখো একটু দাগ ধরে গেছে, আর লেবুগুলো একটু শুটকো হয়ে গেছে। গতকাল বললাম ফোন করে যে লেবু আর ই রয়েছে, আমলকি রয়েছে, নিয়ে যাও, নিয়ে নিয়ে যায়নি। তা আমি যখন এসছি তাহলে এটা নিয়ে যাই। আর দেখেছো কীরকম কাশি হয়েছে। আর এসছি যখন একটু ছাদে যাই, গাছগুলোকে একটু জল দিয়ে আসি। ওই ঘটির জল আমি গাছের গোড়ায় ঢেলে দিয়ে এসেছি, এখন পুকুরে কোথায় যাবো? আর যদি মাটির ঘট হতো, সেদিন তো ঘট আনতেই ভুলে গেছিলাম, সে তো তোমরা গল্প জানোই, বাড়ি চলে এসে মনে পড়েছে। তারপর আমার আমার পিতলের ঘট ছিল, সেই ঘট আমি পুজোর কাজে লাগিয়ে দিয়েছি। এবার মাটির ঘট হলে তো ওই প্যাকেটের মধ্যে রাখতাম, কর্তা জলে দিয়ে দিত। যেহেতু পিতলের ঘট, আমি গাছের গোড়ায় জল দিয়ে এসেছি, বুঝেছো? আর ঘরটা রাখা রয়েছে, এখন ওই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নেবো। প্যাকেটটা ছোটো হয়ে গেছে, ঢুকছে না, হাতে করেই নিয়ে যাবো। চলো ছাদে যাই, গাছে একটু জল দিয়ে আসি। এই দেখো আগের বার এসে যে ঘটির জলটা ঢেলে গেছি, এই যে এইটুক জায়গা ভেজা দেখেছো? আর এইটা নিয়ে এসেছি ওই দোয়াতের দুধটা, এটা এইদিকে দিই, ওই দোয়াতের দুধটা। এবার জল দেব। জল দেওয়ার তো বালতিটা নিখোঁজ হয়ে গেছে, জারে করেই দিই, একটু কষ্ট হয়, আবার একদিকে সুবিধা, তাড়াতাড়ি হয়ে যায়। জল ভরুক। আর একবার আমার গাছেদের দেখিয়ে দিই। দেখো, দেখেছো ইনকার সাইজের হয়েছে, কত বড় হয়েছে। এই দেখো হাতের মধ্যে নিলে বুঝবা। দেখো বাজারেও আমরা এত বড় কিনতে পাই না। ওই যে কল চালিয়েছি, জল ভরছে, ভরুক। এই যে এই ডালিয়াটার ফুল পাবো বুঝলা, মনে হচ্ছে এই ডালিয়াটার ফুল পাবো। জল মনে হচ্ছে বাইরে পড়ছে। এই জারে কি জল ধরা যায় বলো? এই ধর দু মিনিট পর পর এরকম করে ঠিক করতে হয়। হ্যাঁ এবার পড়ছে মুখের ভেতর। আর এই ডালিয়াগুলোর পাবো না মনে হচ্ছে না, জানি না। ডালিয়া তো ফোটার সময় চলে গেছে না। ই মা, এখানে দেখো একটা কড়ি ছিল, দেখেছো? হনুমানের নাকি সে খেয়ে ফেলেছে। কীরকম রাগ হয় বলো? কি কালারে ফুটতো জানি না। এইটা কি সাদাটা কোনটা ফুটতো? দেখো কড়িটা কত বড় হয়েছিল, খেয়ে ফেলেছে। আর এখানে আগের দিন এসছিলাম, এই দেখো এখানে এক টান মেরেছে, দেখো একটা পাপড়ি নেই। আগের দিন এসছিলাম, দেখিয়েছিলাম, বলেছিলাম মোরগের ঝুঁকির ঝুটির কালার। এই দেখো দারুণ কালারটা, দেখো দেখো কি সুন্দর কালার। এখানে আরও দুটো কড়ি আছে, মানে আবার একসঙ্গে এরকম দুটো ফুটবে। আর এই তো, ও হো, এইটাও বেগুনি কালার হয়েছে, এইটাও বেগুনি কালার হয়েছে, একই কালার হয়েছে। এই ক্যালেন্ডুলায় কড়ি আছে। আর এগুলো তো বুড়ো হয়ে গেছে। ওরে বাবারে, এই বুড়ো হয়ে গেলে আর ছেঁড়া যায় না। আসেনি কদিন, এই ফাঁকে বুড়ো বুড়ো হয়ে গেছে। এই যে চলো, যার আবার বেশি দূর উঠে গেলে এর বেশি নিতে পারবো না আমি।
জল দিয়ে নি বন্ধুরা, পরে আসছি। জল দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখো ভিজিয়ে পুরো চুপচুপ করে দিয়ে দিয়েছি, কারণ আবার দু তিন দিন বাদে আসবো। এই ফুলটাকে আরেকবার দেখায়, কি সুন্দর, দারুণ দারুণ। এই ফুলটা ফুটতো, এই ফুলটাও খুব সুন্দর। যাই হোক ফুটুক, আর এটাকে তো খেয়ে নিল, দুঃখের শেষ নেই, আর কি করা যাবে। চলো বাড়ি যাই, রান্না বান্না আছে, সব গাছে জল দিয়ে দিয়েছি, এই যে সব ভেজা। এদের এখনও কড়ি আসলো না, এদিকে চন্দ্রমল্লিকার দিন শেষ, এ এখন বড় হচ্ছে। চলো যাই। ই মা, জল দিয়েছি না, দেখো এটার কড়িটা ভেঙে গেছে রে, এটারও মনে হয় কিছু একটু হয়েছে। হুম, চট করে চোখে পড়লো, জল পড়ে ফুল ভার হয়ে গেছে, নিচু হয়ে গেছে মাথা। নে জল ঝরিয়ে দিয়েছে, সোজা থাক। চলো বন্ধুরা চলো, টাটা। মানে ওই বাড়ি যাই, এই বাড়ির সবাইকে টাটা। চলো বারোটা ছাব্বিশ বন্ধুরা, বাড়িতে অনেকক্ষণ এসছি, ছাদে গিয়ে ঠাকুর বাসন হয়েছি, তারপরে ভাত খেলাম, এখন রান্না করব। ভাবলাম তার আগে সবজিটা দেখাই। কর্তা আজকে দুটো আপেল এনেছে, দুখানা বেগুন এনেছে, একটা লাউ এনেছে, টমেটো এনেছে, একটা হচ্ছে আমলকি আর উচ্ছে এনেছে। আর আমি ওই বাড়ির থেকে এই যে এইগুলো নিয়ে এসেছি, লেবু আর আমলকি। যেহেতু উচ্ছে এনেছে, উচ্ছে দিয়েই মাছের মাথাটা করব, মানে ছোট মাছ আছে, গতকাল এনেছিল না। গতকালকের ভিডিও যারা দেখেছো তারা তো জানো, গতকাল ওই কি বলে আমেরিকান রুই এনেছিল, তার ওই পাতলা পাতলা পেটি চার পিস ভেজেছিলাম আর অল্প একটু ডিম ভেজেছিলাম। এখন ডিমটাও রয়েছে আর মাছটাও রয়েছে, তাই মাছের মাথা দিয়ে উচ্ছে দিয়ে করব। আগের দিনেরও একটা আমেরিকান রুইয়ের মাথা রয়েছে, তাই দুটো মাথা, মানে আজকের যেটা রান্না করবো সেটার হাফ মাথা নেবো, সে মাছের সাইজটা বড়, দু টুকরো করে কাটা। আর আগের দিনের মাছের সাইজটা ছোটো ছিল, ভাজা খেয়েছিলাম, সেটার মাথাটা ছোট, তাই ওই আস্ত মাথা মাথাটা আর আজকের হাফ মাথাটা, দুই টুকরো মাথা দিয়ে উচ্ছে দিয়ে করব। আর হচ্ছে ওই মাছটা রাঁধুনি দিয়ে করে দেখি, ভেবেছিলাম আলু বেগুন দিয়ে করবো, কিন্তু কর্তা ইদানিং রাঁধুনি রাঁধুনি করে, তো এই মাছটা রাঁধুনি দিয়ে করে দেখি কেমন লাগে। আর এই মাছের ডিমটুকুনি ভাজবো। আর কর্তা আজকে এনেছে ল্যাঠা মাছ, না শোল মাছ, শোল মাছ আর হচ্ছে কাতলা মাছের কাতলা মাছের ডিম। গতকাল ডিম ডিম বলেছিল, কিন্তু ওই আমেরিকান রুইয়েরই ডিমটা ছিল, ডিম আনতে পেরেছিল না, পাইনি হয়তো বাজারে। আজকে শোল মাছ এনেছে আর মাছের ডিম এনেছে, ওইটা আগামীকাল করব। কারণ কি সঙ্গে একটু ডাল করতে পারবো, ডাল করলে মাছের ডিমের সাথে ডাল ছেলেমেয়েরা খেয়ে নেবে, লাউর তরকারি তো খাবে না। কর্তা এনেছে লাউ, লাউ দিয়ে শোল মাছ দিয়ে করতে বলেছে, সেটা আগামীকাল হবে। ঠিক আছে, আগামীকালের গল্প, মানে ব্রেন যেহেতু ঠিক করে নিয়েছে, তাই তোমরাও আজকে জেনে নিলে কালকে কী রান্না হবে। চলো বন্ধুরা আজকের মতন শুরু করি। একটা চৌত্রিশ বন্ধুরা, রান্না শেষ। এই যে ডিম ভাজতে দিয়েছি, মানে এটা ডিম কিন্তু অমলেট না, মাছের ডিম। এই দেখো পুরো চাকা ধরে দিয়ে দিয়েছি, কারণ এটাকে আমি ঝুরি বানাবো, একটু টান হোক, একটু মানে রসটা টানুক, পুরো ভেঙে চুরে দিয়ে এটাকে ঝুরি ভাজা করে দেবো। এটা হচ্ছে আমেরিকান রুইয়ের আমেরিকান রুই মাছের ডিম, আমেরিকান রুইয়ের, হ্যাঁ আমেরিকান রুইয়ের ডিম, এই তো বলতে পেরেছি। সাধারণ কথা মাঝে মধ্যে বলতে পারি না। আর এটা হলো আজকের আনা আমেরিকান রুইটা। এই যে মাথা, হাফ মাথা এখানে, হাফ মাথা উচ্ছের মধ্যে দিয়েছি। আজকে গোটা মাছ এনেছে, একটু বড় সাইজের, এই যে টুকরো টুকরো মাছ। আর অনেকদিন আগে একটা মাছ এনেছিল ছোট সাইজের, সেটার মাছগুলো ভেজে খেয়েছি। আর এই যে তার মাথাটা দিয়ে, এই যে এটা হচ্ছে আস্ত আমেরিকান রুইয়ের, মানে দুদিন আগে আনা যে মাছটা, সেই আমেরিকান রুইয়ের মাছের মাথাটা, আর আজকের আনা মাছের মাথার হাফটা। এটাই তখন বলছিলাম যে এই দুই টুকরো দিয়ে উচ্ছের তরকারি করবো। এই যে উচ্ছের তরকারি করে নিয়েছি। আর এখানে সকালে ওই পেঁয়াজকলি ভেজেছিলাম, তা একটু রয়েছে, আলু ভাজা শেষ হয়ে গেছে। এখানে আপেল দুখানা কেটে রেখেছি। এখানে কর্তার মৌসুম্বি, ওই যে ওই বাড়ি থেকে নিয়ে এসেছি তিনখানা, একটু শুটকো শুটকো হয়ে গেছে, তিনটেই কেটে দিয়েছি। আর এখানে স্যালাড বানিয়ে রেখেছি। এই যে কর্তা এখন তো স্যালাড ওই কুচি করে কাটতে বারণ করে, মানে গাজর বিটটা, ওটা ওই আস্তে আস্তে চাকা চাকায় রয়েছে, এই যে এরকম করে কাটা, এই যে এরকম করে কাটা। সকালে আলু সেদ্ধ দিয়েছিলাম আর পেঁয়াজ কুলি ভেজেছিলাম, আমরা তাই দিয়ে খেয়েছি। আর আলু ভাজা তো হয় ছেলে মেয়েদের জন্য, ছেলেমেয়েরা আলু ভাজা দিয়ে খেয়েছে। এই ডিমটাকে ঝুরো ঝুরো করে ভেজে দেবো, মানে একদম ছোটো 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 টুকরো হবে। আর যে মাছটা, যে ডিমটা আজকে এনেছে কাতলা মাছের ডিম, সেটা ফ্রিজে রাখা রয়েছে, শোল মাছটাও ফ্রিজে রয়েছে, ওটা আজকে আর বার করলাম না, ওটা আগামীকাল ওই যে বললাম ডাল করলে ছেলেমেয়েরা তো ওই লাউয়ের তরকারি খায় না, তাই ডাল করব আর ওই মাছের ডিমের বড়া করে দেবো, ওরা খুব ভালো খাবে। আর হচ্ছে আমাদের জন্য লাউ দিয়ে মাছের মাথা, ওই বলতেই পারি না, লাউ দিয়ে শোল মাছের মাথা দিয়ে করবো। এটা আমি ঠিক করে রেখেছি। এবার কর্তা আগামীকাল আবার বাজারে যাবে, আবার কি নিয়ে আসবে, রুটিন চেঞ্জও হতে পারে। তবে বলে রাখবো, দেখো এই এই রান্না করবো, আগামীকাল আনবা না, যদি মনে থাকে তাহলে আর আনবে না, ঠিক আছে? ওদিকে কথা বলছিলাম কিন্তু এদিকে আবার লেগে যাচ্ছে, ঠিক আছে? তাহলে বন্ধুরা পরে আসছি। মেয়ে চান করতে গেছে, মেয়ে ওপর নিয়ে ঝাড় দিয়ে দিয়েছে, আর আমি বাড়িতে এসে তো ঠাকুর বাসন মেজে কটা খেয়ে রান্নার মধ্যে ঢুকে পড়েছি। চলো বন্ধুরা পরে আসছি। এই যে বন্ধুরা এইভাবে ভাজবো বলেছি, ছোট ছোট পিস করে, একদম চামচ দিয়ে দেখাই, পুরো মিহি না আবার গোটাও না, এরকম ভেঙে চুরে দিয়েছি। এই ডিমটা ভালো যেন শক্ত হতে চায় না ওই বড়ার মতন করে ভাজলে, তার জন্য গ্যাসের মধ্যে সিম করে দিয়ে বসিয়ে বসিয়ে কাজ করলাম। মেয়ের পুজো হয়ে গেল, ওইভাবে ভেজেছি। আর গ্যাস মোছা হয়ে গেছে, আমার জল গরম বসিয়ে দিয়েছি। যাবো এখন ছাদ ঝাড় দিতে। ছাদটা মেয়ে যেহেতু পুজো দিয়ে দিল, মেয়েকে বললাম তুই যদি পুজো দিতে পারিস, সকাল সকাল রান্না হয়ে গেছে, এখন কটা বাজে বলো তো? দুটো এক, দুটো এক। মেয়েকে বললাম তোর তুই যদি পুজোটা দিতে পারিস তাহলে আমি ছাদে যাই। কিন্তু ঘরে এক ফোঁটা জল নেই। কোন সকালে কর্তাকে কী বলে ওর না জার দিয়েছি যে জলটা এনে দাও, সে জল এনে দেয়নি। যেটুক জল ছিল সকালে সবার খাওয়া মিটেছে, তারপরে জল খায় না, ঘরে একটুও জল নেই। এখন আমি দুটো বোতল রেডি করেছি, ওই যেই বাড়ির থেকে এই যে দুটো বোতল রেডি করেছি, যে বাড়ির থেকে এই একটা এই একটা, যে বাড়ির থেকে জারে করে জল আনবে সেই বাড়ির থেকেই নিয়ে আসি। ওরা আবার এই বোতল মেপে জলও দেয়, মানে দু লিটারের বোতল দু টাকা, এক লিটারের বোতল এক টাকা, বুঝেছো? তাই যাচ্ছি, খাওয়া তো চলুক, কখন দেবে দেবে। তাহলে আমার এই জলটুকু দুপুরে খাওয়া দাওয়া হবে, আমি যাবো ছাদ ঝাড় দিতে, জল গরম বসিয়ে রেখেছি। চলো বন্ধুরা পরে আসছি, ফোন নিয়ে যাচ্ছি না, ফোন রেখে যাচ্ছি। তিনটে নয় বন্ধুরা, ওই যে জল আনতে গেছিলাম, জল গরম বসিয়ে দিয়ে জল নিয়ে এসে ছাদে এসেছিলাম, ছাদ ঝাড় দিয়ে চান করে এসেছি। আর ওই চান করতে গিয়ে ছাদ ঝাড় দিয়েছি, ভামবিড়ালে পটি করেছে ধুয়েছি, সেটা পরিষ্কার করেছি, গায়েরটা ধুয়ে এসেছি, কেচে দিয়ে এসেছি আর কি, সার্ফ দিয়ে কেচেছি। এই দেখো দেখাচ্ছি, সিঁড়ি বেয়ে উঠেছি তো হাঁপিয়ে গেছি, তাই জামা কাপড়টা করে মেলে নিলাম, দু মিনিট দাঁড়ানো হলো। ওই যে ওটা গামছা গামছা আর এই দুটো কেচে নিয়ে এসেছিলাম। এই দেখো বালতি মগ দিয়ে জল নিয়েছি, এই যে ট্যাঙ্কির মাথায় পটি করেছে অনেক দিন বাদে। এই যে এইখানের কলটা করেছি, এই কল করার পরে ট্যাঙ্কির মাথায় এখন আর পটি করে না। আর ছাদটা দেখাই, এই যে ছাদ ঝাড় দিয়েছি, দেখতে পাচ্ছ ছাদ পুরো পরিষ্কার করে ফেলেছি। আর এই যে এখানে একটা বস্তা থাকতো, ওই বস্তাটাই ছিল আমার আগের আগেকার ঝাড় দেওয়া, আর এই বস্তাটাই আমার এই আজকের ঝাড় দেওয়া। জিনিসপত্র সব ঢুকিয়েছি এর মধ্যে। এই বস্তাটা নতুন দেখাই যাচ্ছে, ওইটা একটু পুরনো, ওইটা অনেক দিন আগের, ওইটাও ভরেনি এটাও ভরেনি। এখন থেকে যা ঝাড় দেবো ওর মধ্যে রাখবো। আর এখানে এর আগে যখন ঝাড় দিতাম, এই যে এখানটায় বস্তার নিচে চাপা দিয়ে রাখতাম, সেটা এখন ফাঁকা। যখন ওই বস্তা ভরে যাবে, ওই বস্তা ভরে যাবে আর ধরবে না, তখন আবার এর নিচে রাখবো আর কি। আর তো সেই সামনে শীতে ছাড়া আর টব খালি হবে না। আর এই যে প্রতিবেশীর দান, এই দানই পাতা উড়ে উড়ে পড়ে। এই দেখো বাথরুমের ভেতরটা দেখলেই বুঝতে পারবা, বাথরুমের ভেতরটা তো এখন ব্যবহার করি না। এই ভামবিড়ালের পটি ফেলি কলটা খারাপ হয়ে গেছিলো, সারানো হয়নি, যত ভাঙাচোরা যা আছে সব এর মধ্যে ফেলে ফেলে, দেখেছো কত পাতা পড়েছে, এরকম পাতা ভর্তি ছিল। এই দেখো ঝাড় দিয়ে গেছি কতক্ষণ সময় হয়েছে, দেখো আবার উড়ে পড়েও গেছে, এই দেখো এই যে। আর এই গাছের গল্প অনেক করেছিলাম। এই হচ্ছে নাম কি, ম্যারি চেরিগোল্ড, চেরিগোল্ড, মেরিগোল্ড না, মেরিগোল্ড। এই যে এই হচ্ছে চেরিগোল্ড, অনেক গল্প করেছিলাম। এই দেখো, এই যে এটা হয়তো আগামীকাল ফুটবে, আর এটা গতকাল ফুটেছে। আমি গতকালও তোমাদের দেখাতে ভুলে গেছি, আজকেও দেখাতে ভুলে গেছি, তার জন্য ঠাকুরের জন্য নিইনি। এই ফুলগুলো আমি ঠাকুরকে দিয়ে দিই, এই চন্দ্রমল্লিকা দিই না, এগুলো দিই না, কিন্তু চেরিগোল্ডটা আমি ঠাকুরকে দিয়ে দিই। যেহেতু বাজারে রক্তগাঁদার সাথে বিক্রি হয় ঠাকুরের পুজোর জন্য, রক্তগাঁদার মালার মাঝে মাঝে থাকে না একটা করে, তাই এটাকে আমি ঠাকুরকে দিয়ে দিই। তোমাদের দেখাইনি দেখে দিইনি, আগামীকাল তুলে নেবো। এ থাকে দু তিন দিন, অসুবিধা নেই।
ওই কলের কথা বলছিলাম, ট্যাঙ্কির মাথায় এখন আর পটি করে না। প্রায় সাত আট মাসের উপরে আমার এই কল করা, বছর না হলেও সাত আট মাস হবে। তার মধ্যে মনে হয় আমি দুবার বা তিনবার হয়তো এই পটি পরিষ্কার করলাম ভামবিড়ালের। আর তার আগে দশ দিন পনেরো দিন এক মাস পরপরই পরিষ্কার করতাম। সে তোমরা গল্প শুনেছো, ভামবিড়ালের জ্বালায় আমি শেষ। তা যাই হোক, এখন আবার একটু করেছে, আজ আবার একটু পরিষ্কার করলাম। আর এই গাছও দু একটা ছেটে দিয়েছি। এই দেখো, এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, ন্যাড়া ন্যাড়া মাথায় কিচ্ছু নেই। এইখানের এই চন্দ্রমল্লিকা হলুদ রঙের, এই যে হলুদ রঙের ফুল ছিল, এই যে বেগুনি রঙের ফুল ছিল, এগুলোও সব ছেটে দিয়েছি। ওই শুধু ছাদ ঝাড় দিয়ে ওই এক বস্তা ভরেনি, এই কিছু ডালপালা ছেটেছি যেগুলো পুরনো হয়ে গেছে, যে গাছ নষ্ট হয়ে গেছে সেই ডালপালা ছেটেছি দেখে আর একটু তাড়াতাড়ি ভরেছে। যাই হোক বন্ধুরা, তিনটে নয় মানে এখন দশ বারো বাজে। কর্তা চান করে বসে আছে, খেতে দিই, তারপর ছেলেকে আনতে যাই। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানেই শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। Tata tata.